Shakti Foundation for Disadvantaged Women. Shakti Foundation বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শক্তি ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে দুইশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড ওমেনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal B D jobs dot কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে ট্রেইনি অফিসার, মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে মাঠ পর্যায়ে কাজের জন্য। ট্রেইনি অফিসার মাইক্রোফাইন্যান্স মাঠ পর্যায়ে কাজের জন্য এই পদে নিয়োগ দেওয়া হবে দুইশো জনকে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আর বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা করে। ট্রেইনি অফিসার মাইক্রোফাইন্যান্স এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে সার্ভে করে সদস্য নিরূপণ করা, নির্ধারিত কর্ম এলাকাতে বসবাসরত অধিবাসী ও কর্মজীবীগণকে সার্ভে জরিপ করে সম্ভাব্য সদস্য নিরূপণ করা, সার্ভে রেজিস্টার আপডেট করা, নিয়মিত সার্ভেকৃত ব্যক্তিদের মধ্যে সম্ভাব্য সদস্যদের ফলো আপ করা, সম্ভাব্য সদস্যদের মধ্যে থেকে যোগ্য ব্যক্তিদের সদস্য হিসেবে ভর্তির জন্য নির্বাচন করা, শাখা ব্যবস্থাপকের মাধ্যমে নিয়ম মোতাবেক সম্ভাব্য সদস্যদেরকে সদস্য হিসেবে ভর্তির ব্যবস্থা করা, কেন্দ্রভিত্তিক সদস্য ভর্তি ও মাইক্রোফাইন্যান্স অপারেশন পরিচালনা করা। ঋণ বিতরণ সংক্রান্ত কাজ বলা হয়েছে সদস্যদের প্রয়োজন ও ঋণ পরিশোধের সক্ষমতা বিবেচনায় প্রত্যেক সদস্যদের জন্য উপযুক্ত ঋণের পরিমাণ নিরূপণ করা, প্রত্যেক সদস্যকে সংস্থার নিয়ম কানুন সম্পর্কে বিস্তারিতভাবে অবগত করা, বর্তমান সদস্য নতুন ভর্তিকৃত সদস্যদের মাঝে ঋণ বিতরণের জন্য ঋণ প্রস্তুত করা, প্রত্যেক ঋণের জন্য উপযুক্ত জামিনদার নির্বাচন করা, ঋণের বিতরণের সময় সদস্য ও জামিনদারের সরাসরি উপস্থিতি এবং প্রয়োজন ডকুমেন্ট অরিজিনাল বা কপি যেটি প্রযোজ্য জমাদান নিশ্চিত করা। এই ঋণের কিস্তি আদায় সংক্রান্ততে বলা হয়েছে কেন্দ্রীয় মিটিংয়ের আগে সদস্যদের মিটিং এবং কিস্তি সম্পর্কে ফলো আপ করা, শিডিউল অনুযায়ী সঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত হওয়া, কেন্দ্রে বসে শতভাগ কিস্তি আদায় নিশ্চিত করা, পাসবই এন্ট্রি করে কিস্তি আদায় করা এবং আদায়ের পর পাসবইয়ে স্বাক্ষর করা। যেসব কেন্দ্রে বা অফিসে এসে কিস্তি প্রদান করছেন না তাদেরকে কেন্দ্রে বা অফিসে এসে উপস্থিত হয়ে কিস্তি প্রদানে উদ্বুদ্ধ করা। সঞ্চয় সংগ্রহের ক্ষেত্রে বলা হয়েছে ঋণ বিতরণের সময় ন্যূনতম পরিমাণ বা তার বেশি মাই সেভিংস সংগ্রহ নিশ্চিত করা, প্রত্যেক সদস্যকে স্বেচ্ছা সেভিংস এস ডিপিএস এবং লাখপতি হিসাব করার ব্যাপারে উদ্বুদ্ধ করা।
বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে T A, mobile bill, performance bonus, provident fund, সপ্তাহে দুই দিন ছুটি, হলিডে তথা গ্র্যাচুইটি, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, লাঞ্চ ফ্যাসিলিটিসের সুবিধা, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে তিনটা, প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হবে সাত হাজার টাকা করে, শিক্ষানবিশকালীন মাসিক বেতন ভাতা হবে বিশ হাজার পাঁচশো টাকা, মোটরসাইকেল চালালে আরও পঁচিশশো টাকা প্রাপ্য হবেন। স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, মোটরসাইকেল চালালে আরও পঁচিশশো টাকা প্রাপ্য হবেন। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় viewers, Shakti Foundation for Disadvantaged Women, শক্তি ফাউন্ডেশনের N G O trainee officer micro finance পর্যায়ে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।